আসসালামু আলাইকুম গাইজ, আজকে নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিছু চমলক্ষ ভরপুর বিনোদন থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই দেখতে পারবেন না, কিছুই উপভোগ করতেও পারবেন না। আজকে আমরা চলে যাচ্ছি ভাটার উদ্দেশ্যে। আজকে আমরা ভাটা দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমরা কলেজ থেকে ছুটি হওয়ার পর ভাটা দেখানোর উদ্দেশ্যে আমার ফ্রেন্ড সার্কেলগুলোকে নিয়ে যাচ্ছি ভাটা দেখাতে। আজকে সবিরহাটে যে ভাটা বলি আমরা, যেখানে ইট পোড়ানো হয়, এখানে দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে, কত সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি ভাটা দেখার উদ্দেশ্যে। আমার ফ্রেন্ড সার্কেল বলতেছে অনেক সুন্দর এই দৃশ্যগুলো। আমিও আবার আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিও করতেছি এবং আমার দুইটা ফ্রেন্ড সার্কেল সহ আমি সহ চলে যাচ্ছি ভাটা দেখতে। অনেক সুন্দর কিছু দৃশ্য আছে, অনেক মানে মোমেন্ট, রাস্তাটাও অনেক ফাঁকা, কত সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর একটা ভালো লাগতেছে যা বলে বোঝাতে পারবো না। সে বলতেছে আমি কখনো এই দিকে আসিনি। আমিও অনেক কথা বললাম, বলার পর যাই হোক অবশেষে আমরা আরও কিছু রাস্তা পাড়ি দিলাম, দিতে দিতে চলে আসতেছি, কিছু গল্প গুজব করতেছি, এভাবেই চলছে গাড়ি। আর ও তো একবার সেই স্পিডে টানতেছে গাড়ি। দেখেন বাজারটা মানে সবিরহাট বাজারে আসলাম, আসার পর সবিরহাট বাজারও ক্রস করে চলে আসলাম। এ পর্যায়ে একটা মাটির রাস্তায় নামলাম। মাটির রাস্তাটায় অনেক সুন্দর একটা দৃশ্য দেখতেছি, মানে আশেপাশে কিছু বাড়ি, সুন্দর কিছু দৃশ্য। মাটির রাস্তাটা সে বলতেছে কতক্ষণ ফুরাবে, কতক্ষণ ফুরাবে, আমি বলতেছি এই তো ফুরিয়ে যাবে। তারপর অবশেষে আমরা চলে আসলাম ভালো রাস্তায়। এবার পিচ করা রাস্তা দিয়ে আমরা দ্রুত চলে যাব ভাটার উদ্দেশ্যে। দেখেন সামনে ভাটা দেখা যাচ্ছে, কিছুটা হলেও অনুভব করা যাচ্ছে যে সামনে ভাটা। সে আবার তাড়াহুড়া করে জোরে চালাচ্ছে গাড়িটা। সে খুশিতে অবাক, বলতেছে এত সুন্দর ভাটা আমি কখনো দেখিনি, ভাটাতে কিভাবে কি করে আমি আজকে উপভোগ করতে পারবো। সে তো অনেক খুশি, সে তাড়াহুড়া করে গাড়িটা ভাটার দিকে ঢুকিয়ে দিল। দেওয়ার পর দেখতেছে সে অনেক ভেজালে পড়তেছে, কারণ সামনে দেখতেছে জাম। এখন সে আমাকে বলতেছে যে তোমরা নামো, আমি একাই গাড়িটা সামনে নিয়ে যাই। তারপর দেখেন অনেক কষ্ট করতেছে বেচারা, কারণ সে তো ভাটা কখনো দেখেনি, ভাটা দেখবে আজকে, উপভোগ করবে, কারণ সে একটা ফিলে অন্যরকম অনুভব করতেছে। তারপর অবশেষে আমরা ওই জ্যাম জট সেরে ভাটার দিকে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি অনেক মেশিন, অনেক গাড়ি, অনেক মানে কিছু দৃশ্য, মানে সবাই যার যার নিয়ে কাজ করতেছে, সবাই সবার মতে। আমার একটা ফ্রেন্ড সার্কেল সামনে দিয়ে হাঁটতেছে, দেখতেছে, উপভোগ করতেছে ভাটা কী রকম কী করতেছে না করতেছে। অনেক ইট, মানে এত সুন্দর যে দৃশ্যটা, মানে দেখবেন যে তামিল সিনেমাগুলোর যে অভিনয়গুলো করা হয়, দেখবেন যে এই ভাটাতেই অভিনয়গুলো করা হয়, মানে অনেক সুন্দর কিন্তু সিন আসে। মানে যারা এই ভাটাতে যায় তারা কিন্তু বুঝতে পারে যে আসলে কত সুন্দর একটা দৃশ্য। তারপর আমি দেখেন অবশেষে হাঁটতেছি সামনে আমার ফ্রেন্ডকে ক্যামেরাটা দিয়ে, তারপর বলতেছি ভাটাটা দেখাও একটু। সে ভাটাটা দেখাচ্ছে, মানে ক্যামেরাই ধরতেছে না, এমন একটা পজিশন। ভাটাটা এত উঁচু আর এত লম্বা। তারপর আমার ফ্রেন্ড সার্কেল বলতেছে যে এত বড় ভাটা এখানে কিভাবে কি করে আসলে জানার দরকার। তাই আমি বলতেছি সমস্যা নেই, চাচা আছে এখানে। তারপর চাচা দেখতেছি নামাজ পড়তেছে। তারপর বলতেছি যে একটু ঘোরাঘুরি করি, তারপর চাচার কাছ থেকে ডিটেলে সব কিছু জেনে নেব।
তারপর সে বলতেছে এইদিকে যাই, একটু দেখি কি আছে। তারপর আমিও চিন্তা করলাম চলো যাই। তারপর এর আগেও কিন্তু আমি ভাটায় আসছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, ওইভাবে উপভোগ করা হয়নি, ওইভাবে দেখা হয়নি। তাই চিন্তা করলাম যে আপনাদের দেখাই ভিডিও করে। তারপর দেখেন যে ভাটা ইটগুলো পোড়ানো হয়েছে, সেই একটা মানে এখানে কিন্তু ইট পোড়ানো হয়, মানে অনেক মানে ঘর আছে এরকম, এখানে ভিতরে ইটগুলো দেওয়া হয়, কয়লার সাহায্যে ইটগুলো পোড়ানো হয়। তারপর দেখলাম, দেখার পর সে আমার বন্ধু কিন্তু অনেক আগ্রহ নিয়ে চাচার সাথে দেখা করলো। দেখা করার পর চাচা বলতেছে আমার রুম থেকে সব কিছু ডিটেলে জানতে পারবা যে আসলে কিভাবে কি করানো হয়। তারপর চাচার রুমে নিয়ে গেল। তারপর রুমে দেখেন অনেক মেশিন কত কি, আমি ফির দেখে তো অবাক, মানে এর আগে আসছিলাম শুধু, কিন্তু বুঝতে পারিনি যে এত কিছু আছে এর ভিতরে। তারপর চাচা বুঝাই দিচ্ছেন, দেখেন কিভাবে বুঝাই দিচ্ছে চাচা। চাচা বুঝাই দিচ্ছে যে এখানে যে ডিপগুলো আছে, এই ডিপগুলোর মধ্যে ইয়া দেওয়া হয়, কয়লা দেওয়া হয়। কয়লা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দরভাবে ইটগুলো পোড়ানো হয়। তারপর দেখাই দিচ্ছে কিভাবে কিভাবে ধুমাটা যায়, কিভাবে কয়লাগুলো পোড়ানো হয়, কিভাবে ইট পোড়ানো হয়, কোন পাশে দিলে কোন ইটটা ভালো মানের বের হবে, মানে সব ডিটেলে কিন্তু আমাদের বোঝাই দিল। দেখেন কত বড় বড় মেশিন। তারপর আমার মুখ টুক কিন্তু আরও শুকিয়ে গেছে, কারণ অনেক দুপুরবেলা তো আমরা না খেয়ে চলে আসছি। তারপর আমার ফ্রেন্ড সার্কেল বলতেছে যে উপরে যাই, উপরে দেখি কত সুন্দর একটা দৃশ্য, ওখানে চড়ি। তারপর চড়লাম, অবশ্যই চড়ার পর সে নাকি জানার আগ্রহ যে এখানে কি করা হয়। তো আমি বললাম যে যেখানে নিচ থেকে দেখাই এলাম তোদের, সেইখান থেকেই এখানে ওই ভাটার উঁচুটা, এখানে ইট আছে সবগুলোই, এগুলো ইট পোড়ানো হয়েছে। তারপর আমি উপর থেকে আপনাদের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি যে অনেক সুন্দর একটা দৃশ্য, মানে এত সুন্দর একটা লাগতেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার হৃদয়ের স্পন্দনে একটা নাড়া দিচ্ছে। দেখেন, তারপর চাচা কিন্তু আর থাকতে পারলেন না ওখানে, চাচাও অবশেষে আবারও চলে আসলেন আমাদের ভাটা সুন্দরভাবে দেখানোর জন্য। তারপর চাচা আবারও বুঝাই দিচ্ছেন আমার বন্ধুকে, কারণ আমার বন্ধু খুব আগ্রহ। দেখেন কিভাবে চাচার সাথে যাচ্ছে, যে অনেক সুন্দরভাবে বুঝাই দিচ্ছে। দেখেন এখানে একটা গর্ত, কিভাবে গর্তটা কেন হলো, কিভাবে কি হচ্ছে, চাচা ডিটেলে দেখেন বুঝাই দিচ্ছে। এদিকে আবার ম্যান হলের মতো সিস্টেম আছে, মানে অনেক কিছু চাচা বুঝাই দিচ্ছে। তা যাই হোক, অবশেষে ভাটা দেখা শেষ করলাম। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কেউ ভাটা দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।